নমস্কার। দয়ার সাগর বিদ্যাসাগর স্বরচিত একটি কবিতা। পশ্চিমবঙ্গের মেদিনীপুর বীর সিংহগ্রাম, জন্মালেন মেধাবী এক ঈশ্বরচন্দ্র নাম। নয় শুধু শাস্ত্র, সংস্কৃত বেদান্তে অসাধারণ দখল ছিল বাংলা সাহিত্যে। 1839 সালে বিদ্যাসাগর উপাধি। শ্রেষ্ঠ লেখার মধ্যে ছিল বেতাল পঞ্চবিংশতি কিংবা সীতার বনবাস আর শকুন্তলা। বাংলা সমৃদ্ধ হল পেয়ে বর্ণমালা। বিধবা বিবাহ আইন আর নারী শিক্ষার প্রবর্তন করি কত শত অভাগীর নবজীবন দিলেন গড়ি। নিজ অর্থ ব্যয় করে দরিদ্রদের শিক্ষাদান কে করেছে এমনিভাবে? কে আর হবে এমন মহান? কবিগুরুর ভাষায়, সুশিক্ষিত হৃদয় ছিল একমাত্র তাহারই, সর্বজীবের প্রতি সমান সহানুভূতির অধিকারী। নমস্কার।